Thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, একটু স্যার, কি হলো স্যার সবশেষ?
বল বল বল।
একটু বলতেন স্যার।
হ্যাঁ, জাস্ট মানে
তোমরা আসছো, খুব ভালো।
স্যার, বিষয়টা হচ্ছে তো নিউজ তো হয়ে গেছে যে জব্দ করে ফেলেছেন, যেটা ভাই বললো আর কি একটু আগে, এটা নিয়ে একটু ক্লিয়ারেন্স দেন যে আসলে।
বলো কি প্রশ্ন? আসলে ব্যাপার হলো কি যে আমরা ওই খালেদা জিয়া হলে গেলাম একটা ইয়ের পরে, আমরা সব হলে ঘুরতে গেছি আজকে, সব 6টা হলে গেছি মেয়েদের। তো খালেদা জিয়া হলে তখন আমরা বেরোলাম, বের হওয়ার সময় গেটে দেখি যে কিছু খাবারের প্যাকেট, একটা ছেলে দাঁড়ায় আছে।
ভাই, একটু নিচে নামান।
তখন ওকে জিজ্ঞেস করলাম, তখন বললো যে এখানে যে ইয়ে হচ্ছে ওই জন্যে। বললাম এই খাবার তো দেওয়া যাবে না। তখন আমরা বললাম খাবার ব্যাক করে নিয়ে যাও। তো সে খাবারটা আমরা ব্যাক করায় দিয়েছি যে যেখান থেকে আসছে সেখানে নিয়ে যাও, এখানে এই খাবার এই হলে ঢুকবে না। এটা হচ্ছে ঘটনা।
কারা দিয়েছিল মূলত, স্পষ্ট একটু মানে মুখ থেকে, মানে আপনার পক্ষ থেকে বললে বেটার হয়।
এটা তো তোমরা জানো তো সবই, এটা আমার মুখ দিয়ে কেন বলাতে হবে? ওই সময় যে ইসের প্রজেকশন মিটিং হচ্ছিল, সে ইয়ে কি বলে ওই যে না না ইয়ে কি বলে একটা জোট, কি জোট,
ছাত্র শিবির।
সম্মিলিত শিক্ষা।
সম্মিলিত জোটের কি হচ্ছিল তাদের হচ্ছিল।
স্যার, এটা কি আপনাদের কাছে কোনো অভিযোগ আসছিল নাকি আপনারা ওই সময় ঘুরতেছিলেন ওই সময়?
আমরা আজকে হলগুলো মিটিয়েছি, হলগুলো পরিদর্শনে গেছিলাম যে আমাদের কি অবস্থা। আমরা ছেলেদের হলেও এর আগে ঘুরেছি, তো আবার যাব। তো এই কদিন তো আমরা বেরোনোর কোনো সময় পাইনি। এবং আমি যে কি পরিমাণ কাজ করেছি, তোমরা আমার সাথে থাকলে তোমরাও ক্লান্ত হয়ে যেতে, তো আমি সেটাও করেছি। তারপরে আমরা গেলাম যে, এবং প্রত্যেকটা হলেই গেছি, 6টা হলেই গেছি। এবং আমরা ক্যান্ডিডেটদের বাইরে ওই হলে যারা ভিপি বা এদেরকে ডেকে নিয়ে এসেছি, যাদের পেয়েছি, আর তাদের বাইরে সাধারণ যারা ছাত্রী, যারা হলের থেকেও কিছু ডেকেছি, যারা ভিতরের থেকে বাইরে থেকে ভিতরে যাচ্ছে, যারা গেটে জড়ো হয়েছে, তাদের সঙ্গে কথা বলেছি, তাদের রিয়াকশন নিয়েছি। এটা আমাদের আসলে এই কাজে অনুপ্রেরণা যোগায়।
স্যার, আরেকটা বিষয় স্যার, স্যার
সবাই খুব খুশি, সবাই খুব খুশি।
স্যার, খাবার দেওয়াটা কি স্যার আসলে আচরণবিধি লঙ্ঘন? এটা যদি একটু জানাতেন স্যার।
আমরা এটাও প্রশ্ন করেছি, তোমাদের কেউ কি গিফট দিচ্ছে কিনা, অনেকে কোনো ইয়ে আছে, তা ওরা বল না, এটা এগুলো আমাদের হলে এগুলো হচ্ছে না, কোনো থ্রেট আছে কিনা কোনো কারো পক্ষ থেকে, কিছু নেই, বলে খুব ফেস্টিভ মোডে সব কিছু।
স্যার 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 খাবার বিতরণ কি আচরণবিধির মধ্যে পড়ে না কি অবস্থা?
না, এটা আচরণ বিধি না বাবারে, এটা হচ্ছে যে আমরা ওখানে পরিচিতি সভা, তাই না? পরিচিতি সভায় এখন সাধারণ যারা স্বতন্ত্র প্রার্থী তারা বলছে যে আমি তো একটা ওরকম পরিচিতি সভা করলে আমি খাবার দিতে পারছি না, কিন্তু যারা জোট মিলে একসঙ্গে তাদের তো টাকার ইয়ে নেই, তারা পারছে। সুতরাং এখানে আমরা মনে করি একটা বৈষম্য তৈরি হচ্ছে, সেই জন্যে আমরা বলছি যে কেউই খাবার দিতে পারবে না। ধন্যবাদ।
ঠিক আছে।